নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। উদ্বোধন (মাঘ চোদ্দশো একত্রিশ), প্রথম সংখ্যা থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা তেরো। শ্রী রামকৃষ্ণ পরিমণ্ডলে নদিয়া। ছাড়া গঙ্গার প্রান্তে বিশাল এক চড়া পড়ে গঙ্গা থেকে একে বিচ্ছিন্ন করেছে। যে এলাকাটি রাসমণির অধিকারে ছিল, এই চর চড়াটিও তার অন্তর্গত ও রাসমণির সূত্রে রানীর চর নামে প্রসিদ্ধ। এর পাশের পথটি রানীর চর রোড এবং এই রাস্তার শেষে যে ঘাটটি রানী বাঁধিয়ে দিয়েছিলেন তা রানীর ঘাট নামে প্রসিদ্ধ। এই ঘাটটি রাসমণি নির্মিত ঘাটগুলির মধ্যে সবচেয়ে চওড়া এবং এখান থেকে গঙ্গা খোঁড়ে নদীর সঙ্গম সুস্পষ্টভাবে দেখা যায়। এর কিছুটা উত্তরে নিজ ঘাট বা গৌরাঙ্গ মহাপ্রভু স্নানের ঘাট এবং তার সামান্য উত্তরে নিদয়ার ঘাট, যেখান থেকে তিনি গৃহত্যাগ করেন। এই ছাড়া গঙ্গা, রানীর চর ইত্যাদি বর্তমানে প্রাচীন মায়াপুর অঞ্চল বলে পরিচিত। রানীর চরের কিছু পূর্বে বর্তমানে শ্রী চৈতন্যের জন্মস্থান আগে রামচন্দ্রপুরের চর বলে খ্যাত ছিল। শ্রী রামকৃষ্ণ যে সময় এসেছেন তখন এগুলি গঙ্গাগর্ভে চড়া, বাস্তবিক শ্রী চৈতন্যের জন্মস্থান তাতেই নিমজ্জিত ছিল। দৈব যোগাযোগে গোকুলানন্দ ঘাটে রানীর কাছারি বাড়ির পাশেই উনিশশো ছত্রিশ সালে শ্রী রামকৃষ্ণ শতবার্ষিকীতে নিতাই মোদক ও মহাপুরুষ মহারাজের শিষ্য অক্ষয়চরণ মোদকের চেষ্টায় শ্রী রামকৃষ্ণ আশ্রম স্থাপিত হয়। উনিশশো উনপঞ্চাশ সালে এই রানীর চরের ঠিক বিপরীত প্রান্তে রানীর কাছারি বাড়ির কোনাকুনি শ্রী রামকৃষ্ণ সেবা সমিতি নামে স্থায়ীভাবে গড়ে ওঠে এই আশ্রম। উনিশশো একান্ন সালে একান্ন সালে অক্ষয়চরণ মোদকের চেষ্টায় নির্মিত হয় শ্রী রামকৃষ্ণের মর্মর মূর্তিসহ মন্দির। শ্রী শ্রী মায়ের শিষ্য মন্মথ রায়ের মন্মথনাথ রায়ও এই প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত ছিলেন। সমিতি গোকুলানন্দ ঘাটে থাকাকালীন ব্রহ্মচারী ঈশানন্দ এবং প্রাচীন মায়াপুরের বর্তমান জমিতে স্থানান্তরিত হওয়ার সময় ব্রহ্মচারী চিন্ময়ানন্দ এই আশ্রমের সঙ্গে যুক্ত ছিলেন। এরা উভয়েই ছিলেন স্বামী অভেদানন্দজির মন্ত্রশিষ্য। বর্তমান মন্দিরের ভিতরের কোণে শ্রী মায়ের পূত দেহাবশেষ সমাহিত রয়েছে। এই প্রতিষ্ঠানটি রানীর জমিদারিভুক্ত ছিল এবং কয়েক দশক আগে পর্যন্ত তার খাজনা ওই কাছারি বাড়িতেই জমা পড়ত। নৌকায় ওঠানামার সময় হয়তো এই ভূমিটি শ্রী রামকৃষ্ণের দৃষ্টিগোচর হয়ে থাকবে। উৎস অন্তহীন জীবনবৃত্তে, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা আটষট্টি উনসত্তর, ক্ষেত্র সমীক্ষা। বর্তমানে রাসমণির কাছারি তাঁর মেজ জামাই প্যারীমোহন চৌধুরীর বংশধরদের অধীনে। প্যারীমোহনের নবদ্বীপে জমিদারি লাভ করার মধ্যেও এক অদ্ভুত যোগাযোগ দেখতে পাওয়া যায়। তার জীবনী সূত্রে জানা যায়, বহু পূর্বে তাঁদের উপাধি ছিল রায়, পরে তা নবাব সরকারের চাকরির জন্য হয় খাঁ এবং সবশেষে চৌধুরী। মাহিষ্য ইতিহাসকাররা বলেছেন, মেদিনীপুরের জনৈক সামন্ত পূর্ববঙ্গে ঢাকার কাছে সাভারে রাজ্য পত্তন করেছিলেন। পরে অহোম ও কোচ আক্রমণের ফলে তা ধ্বংস হয়। এই বংশের তরুরাজ খাঁ বাদশাহী আমলে হুগলির সহকারী ফৌজদার হন। তাঁর চার সন্তানের কনিষ্ঠতম বুদ্ধিমন্ত খাঁ নবদ্বীপে ধনাঢ্য ভূম্যাধিকারী রূপে বাস করতেন। তিনি ছিলেন শ্রী গৌরাঙ্গের বন্ধুস্থানীয় এবং তাঁর বাড়িতেই নিমাইয়ের প্রথম টোল স্থাপন। বুদ্ধিমন্ত খাঁ নিমাই বিষ্ণুপ্রিয়ার বিবাহের খরচ বহন করেছিলেন। এই বংশের অধস্তন পুরুষেরা রাষ্ট্র বিপ্লবের সময় খুলনার সোনাবেড়িয়াতে জমিদারি পত্তন করে চৌধুরী পদবী গ্রহণ করেন। সেই বংশের সন্তান প্যারীমোহনের নবদ্বীপে জমিদারি লাভ তাই যেন ইতিহাসের পুনরাবৃত্তি।
উল্লেখ্য, রানী রাসমণির আরেক জামাই বড় মেয়ে পদ্মমণির স্বামী রামচন্দ্র দাস, যাকে বড়বাবু বলা হতো, তিনিও নদিয়ার সঙ্গে দূর সম্পর্কে সম্পর্কিত। শোনা যায়, শ্রী চৈতন্যদেবের ত্যাগী পার্ষদ রঘুনাথ দাস গোস্বামীর কাকা হিরণ্য দাস রামচন্দ্রের পূর্বপুরুষ ছিলেন। হিরণ্য ও গোবর্ধনও পরে শ্রী চৈতন্যদেবের ভক্ত হন। সপ্তগ্রামের জমিদারি ছেড়ে ওই বংশের অধস্তন পুরুষরা নদিয়ার শান্তিপুরে চলে যান এবং পরে শান্তিপুর থেকে মুর্শিদাবাদে। বর্গী হাঙ্গামার সময় তাঁরা চব্বিশ পরগনার সিঁথিতে চলে আসেন। বড়বাবু দানবীর ছিলেন এবং আঠেরোশো একষট্টি সালে নবদ্বীপে যখন রামাধোপার জায়গা নিয়ে সেখানে শ্রীবাস অঙ্গন প্রতিষ্ঠা করা হয়, তাতে তিনি হাজার টাকা এবং মহোৎসবের জন্য আড়াইশো টাকা দান করেন। উৎস রায় নির্মল কুমার, রানী রাসমণির জীবন বৃত্তান্ত, উদ্বোধন কার্যালয় দু হাজার দুই, পৃষ্ঠা একশো ছিয়ানব্বই থেকে দুশো এক। রানী রাসমণির জামাই মথুরবাবু শ্রী রামকৃষ্ণ জীবনে এক বিশেষ চরিত্র। তার সঙ্গে নদিয়ার ক্ষীণ যোগ লক্ষ্য করা যায়। মথুরামোহনের পূর্বপুরুষ দাস সিংহ পদবী ব্যবহার করতেন, পরে হালদার উপাধি পান। এই বংশের একজন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের পূর্বপুরুষদের অধীনে নদিয়া রাজ এস্টেটে বিশ্বস্ত বিশ্বস্ততার সঙ্গে কাজ করেছিলেন বলে নাকি বিশ্বাস উপাধি পান এবং পরে নদিয়ার রাজার কাছ থেকে রাজ এস্টেটের অন্তর্ভুক্ত বিথারি গ্রামে বর্তমান উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপগঞ্জ থানার অন্তর্গত কিছু ভূসম্পত্তি লাভ করে সেখানে বসতি স্থাপন করেন। উৎস রায় নির্মল কুমার, রানী রাসমণির জীবন বৃত্তান্ত, উদ্বোধন কার্যালয় দু হাজার দুই, পৃষ্ঠা দুশো চোদ্দ পনেরো। দশ। নবদ্বীপে শ্রী রামকৃষ্ণ ও শ্রীমা। শ্রী রামকৃষ্ণ রামকৃষ্ণের নদিয়া জেলায় পদার্পণ ঘটেছে। অন্তত দুটি স্থানের বিবরণ আমরা তাঁর জীবনী অবলম্বনে জানতে পারি। প্রথমটি নবদ্বীপ আর দ্বিতীয়টি রানাঘাটের নিকটবর্তী কলাইঘাটা। আঠেরোশো উনসত্তর সালে শ্রী রামকৃষ্ণের ভ্রাতুষ্পুত্র অক্ষয়ের দেহত্যাগে শ্রী রামকৃষ্ণ শোকবিহ্বল হয়ে পড়লে তাকে উৎফুল্ল রাখতে মথুরবাবু নৌকায় করে তীর্থযাত্রার আয়োজন করেন।
পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণ বলেছেন, সেজবাবুর সঙ্গে কদিন বজরা করে হাওয়া খেতে গেলাম। সেই যাত্রায় নবদ্বীপেও যাওয়া হয়েছিল। বজরাতে দেখলাম মাঝিরা রাঁধছে। তাদের কাছে দাঁড়িয়ে আছি। সেজবাবু বললে, বাবা ওখানে কি করছো? আমি হেসে বললাম, মাঝিরা বেশ রাঁধছে। সেজবাবু বুঝেছে যে ইনি এবারে চেয়ে খেতে পারেন, তাই বললে, বাবা সরে এসো, সরে এসো। উৎস কথামৃত, পৃষ্ঠা পাঁচশো ছেষট্টি। হৃদয়ের সূত্রে জানা যায়, এই যাত্রা হয়েছিল ফাল্গুন মাসে, আঠেরোশো সত্তর সালের ফেব্রুয়ারি বা মার্চ মাসে। দক্ষিণা বায়ুতে বজরা কখনো দ্রুত চলত, কখনো বা আস্তে। একদিন দুপুরের আহার আহারের পর মথুরবাবু শ্রী রামকৃষ্ণকে জানালেন, বাবা, যখন আমরা খেতে বসেছিলাম তখন এত জোরে বাতাস দিয়েছে যে আমরা ষোলো ক্রোশ পেরিয়ে এসেছি। উৎস Swami Prabhananda, Journeys with Ramakrishna, Sri Ramakrishna Math, Chennai, two thousand thirteen, page eighty eight. ত্রিবেণীতে প্রথম দিনটা থেকে পরদিন কালনায় এসে ভগবান দাস বাবাজির সঙ্গে তাঁদের সাক্ষাৎ হয়। এর কয়েকদিন পরেই কালনা থেকে তাঁরা যাত্রা করেন নবদ্বীপ। কালনার একটু উপরে জলঙ্গি বা খোড়ে নদী গিয়ে পড়ে ভাগীরথীতে। দুপাশে কাশের বন, আম কাঁঠালের গাছ আর রাত্রে চাঁদের শোভা তাদের মুগ্ধ করেছিল। পৃষ্ঠা উৎস I B I D page ninety five. নৌকা নবদ্বীপের কাছাকাছি আসা মাত্র শ্রী রামকৃষ্ণ ভাবাবিষ্ট হয়ে পড়েন, ফলে নৌকা থেকে নদীতে পড়েই যেতেন। হৃদয় দ্রুত এসে তাকে ধরে ফেলেন। ক্রমে নৌকা তীরের কাছে এলে তিনি শান্ত হন। নবদ্বীপে এসে শ্রী রামকৃষ্ণ কোথায় অবস্থান করেছিলেন তা নিয়ে মতভেদ আছে। মথুরবাবু এবং অন্যরা বজরাতেই কাটিয়েছিলেন নাকি কোনো বাড়ি ভাড়া নিয়েছিলেন, এ নিয়ে বিভিন্ন মত প্রকাশ করা হয়েছে। উৎস I B I D page ninety six. নবদ্বীপের প্রাচীন মায়াপুর অঞ্চলে এক উডবার্ন রোড রানী রাসমণির কাছারি বাড়ি ছিল। বর্তমানেও বাড়িটি আছে। অনুমান করা যেতে পারে এখানেই তাঁরা ছিলেন। নবদ্বীপের বিখ্যাত পোড়ামা ও দেবী বিষ্ণুপ্রিয়া সেবিত ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর দারু বিগ্রহ নিশ্চয় তাঁদের দ্রষ্টব্য ছিল।
স্থানীয় জনশ্রুতি ব্রজ বিদ্যারত্নের নাটুয়া গৌরও তিনি দর্শন করেছিলেন। এছাড়া আরও কয়েকটি বিগ্রহ শ্রী রামকৃষ্ণ দর্শন করেছিলেন। এছাড়াও বিভিন্ন মন্দির বিগ্রহ দর্শন প্রসঙ্গে তাঁর স্মৃতিচারণা। মথুরের সঙ্গে নবদ্বীপ গেলুম, ভাবলুম যদি অবতারই হয় তো সেখানে কিছু না কিছু প্রকাশ থাকবে, দেখলে বুঝতে পারব। একটু প্রকাশ দেবভাবের দেখবার জন্য এখানে ওখানে বড় গোসাইয়ের বাড়ি, ছোট গোসাইয়ের বাড়ি ঘুরে ঘুরে ঠাকুর দেখে বেড়ালুম। কোথাও কিছু দেখতে পেলুম না। সব জায়গাতেই এক এক কাঠের মুরদ হাত তুলে খাড়া হয়ে রয়েছে দেখলুম। দেখে প্রাণটা খারাপ হয়ে গেল। ভাবলুম কেনই বা এখানে এলুম। উৎস গুরুভাব উত্তরার্ধ লীলা প্রসঙ্গ দ্বিতীয় ভাগ, পৃষ্ঠা চুয়াত্তর। ফেরার পথে নৌকায় ওঠার আগে মথুরবাবু তাকে জিজ্ঞাসা করলেন, বাবা কেমন দেখলে? উত্তরে তিনি বলেন, দেখলুম সেসব স্থান আর নেই, লোপ পেয়ে গেছে। ওই যে সব চড়া দেখছ গঙ্গার মাঝে, আগে ওই জায়গায় নবদ্বীপ ছিল। এই বলে নৌকায় উঠে তিনি যখন চড়ার কাছে এলেন তখন তার ভাব হলো। সেই স্থান পেরিয়ে আসায় ভাবের উপশম হলে মথুরবাবু বললেন, ঠিক ঠিক কথা বাবা, সেই সব স্থান লোপ পেয়েছে, গঙ্গার গর্ভে গেছে, নইলে তোমার তো কই ওখানে ভাব হলো না, নৌকায় সেই একই জায়গায় ভাব হলো। উৎস বর্মন গুরুদাস, শ্রী শ্রী রামকৃষ্ণ চরিত, কালীনাথ সিংহ, কলিকাতা, প্রথম সংস্করণ, পৃষ্ঠা একশো একাত্তর বাহাত্তর। এই চড়ার কাছে ভাবাবস্থায় শ্রী রামকৃষ্ণ কি দর্শন করেছিলেন তার বিবরণ তাঁর সম্মুখে। তারপর ফিরে আসব বলে নৌকায় উঠছি, এমন সময়ে দেখতে পেলুম অদ্ভুত দর্শন। দুটি সুন্দর ছেলে, এমন রূপ কখনো দেখিনি। তপ্ত কাঞ্চনের মতো রং, কিশোর বয়স, মাথায় একটা করে জ্যোতির মণ্ডল, হাত তুলে আমার দিকে চেয়ে হাসতে হাসতে আকাশপথ দিয়ে ছুটে আসছে। অমনি ওই এলো রে এলো রে বলে চেঁচিয়ে উঠলুম। ওই কথাগুলি বলতে না বলতে তারা নিকটে এসে নিজের শরীর দেখাইয়া এর ভিতর ঢুকে গেল, আর বাহ্যজ্ঞান হারিয়ে পড়ে গেলুম।
জলেই পড়তুম, হৃদে নিকটে ছিল, ধরে ফেললে। এই রকম এই রকম ঢের সব দেখিয়ে বুঝিয়ে দিলে বাস্তবিকই অবতার ঐশ্বরিক শক্তির বিকাশ। উৎস গুরুভাব উত্তরার্ধ লীলা প্রসঙ্গ দ্বিতীয় ভাগ, পৃষ্ঠা চুয়াত্তর। শ্রী রামকৃষ্ণ ও মথুরবাবু উভয়ের ওপরই এই দর্শন প্রভাব ফেলেছিল। নবদ্বীপে যে আজ পর্যন্ত শ্রী গৌরাঙ্গের সূক্ষ্মাবির্ভাব বর্তমান, তা শ্রী রামকৃষ্ণ বুঝেছিলেন। উৎস গুরুভাব উত্তরার্ধ, পৃষ্ঠা নব্বই। ভৈরবী ব্রাহ্মণীও তাকে চৈতন্য ভাগবত থেকে শুনিয়েছিলেন, অদ্যাবধি গৌরলীলা করেন গোরা রায়, কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। উৎস গুরুভাব উত্তরার্ধ সাধক ভাব, প্রথম ভাগ, পৃষ্ঠা তিরানব্বই। মথুরবাবুকে শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, গৌরাঙ্গকে মানতে হবে, যিনি তোমাদের দুর্গা তিনি তো গৌরাঙ্গ বই নন। উৎস Journeys with Ramakrishna, page hundred. পরেও ভক্তদের বলেছিলেন, গৌরী বলেছিল কালী গৌরাঙ্গ এক বোধ হলে তবে ঠিক জ্ঞান হয়। যিনি ব্রহ্ম তিনিই শক্তি অর্থাৎ কালী, তিনিই নবরূপে তিনিই নররূপে শ্রী গৌরাঙ্গ। উৎস কথামৃত, পৃষ্ঠা তিনশো উনআশি। শ্রী মাও নদিয়া জেলায় পদার্পণ করেছেন। সময়টা জানা যায় না, তবে অনুমান আঠেরোশো অষ্টআশি বা আঠেরোশো উননব্বই সালে শ্রী মা শরৎ মহারাজ ও যোগেন মহারাজ সহ কয়েকজনকে নিয়ে নবদ্বীপ যান। আঠেরোশো উননব্বই হওয়ার সম্ভাবনা বেশি, কারণ বারোই জানুয়ারি পুরী থেকে ফেরার পর শ্রী মায়ের চব্বিশ বা পঁচিশ দিনের বিবরণ নিয়ে ধোঁয়াশা আছে। হয়তো এই সময়ে কিছুদিন নবদ্বীপে গিয়েছিলেন। কোনো কোনো সূত্র অনুসারে তিনি নবদ্বীপ ধাম দর্শন করতে এসে ধামেশ্বর মহাপ্রভুর মন্দির সংলগ্ন চৈতন্যদাস বাবাজির সমাজের কাছে ছিলেন। ভক্ত মহেন্দ্রনাথ শীর মতে শ্রী মা মহাপ্রভু মন্দিরে পদার্পণ করে চৈতন্যদাস বাবাজিকে দর্শন দেন। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য সংকলিত শ্রী শ্রী মায়ের মন্ত্রশিষ্য পরিচয় শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা গবেষণা কেন্দ্র, বেঙ্গাই, হুগলি, চোদ্দশো একুশ, পৃষ্ঠা একশো অষ্টআশি। শ্রী শ্রী মায়ের কথায় উল্লিখিত বৈষ্ণব সাধু হলেন বৃন্দাবনের গৌর শিরোমণি, যিনি এই চৈতন্যদাস বাবাজির শিষ্য ছিলেন। দ্রষ্টব্য, শ্রী শ্রী মায়ের কথা, উদ্বোধন কার্যালয় দু হাজার এক, অখণ্ড, পৃষ্ঠা একশো ছিয়াশি, নবদ্বীপ মহিমা, পৃষ্ঠা দুশো চুয়ান্ন। ও।